বৈশাখের দহন দোষে যদি আকাশ ভীষণ ফোঁসে, নামুক তবে বৃষ্টি আজ, শরীর জুড়ে হর্ষ, তোমার হাতে ধন্য হোক আমার নববর্ষ। এই কবিতাটি আজকে সকালেই লিখেছেন আমাদের সকলের প্রিয় কবি শ্রী সুবোধ সরকার। তাই এই কবিতার শেষের চারটি লাইন দিয়েই আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় কবিকে। আমাদের অত্যন্ত সৌভাগ্য যে আজকের মতন বিশেষ একটি দিনে আমরা এই গুণীজনদের সান্নিধ্য পাচ্ছি। মঞ্চে আসছেন কবি শ্রী সুবোধ সরকার। আপনাদের সকলের তরফ থেকে একটি জোরে করতালি।
সকলে করতালির মাধ্যমে উৎসাহ দেবেন।
নমস্কার, আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। আমার খুব ভালো লাগছে যে এরকম নববর্ষের দিন কবিতা নিয়ে Soumyashree-র এই আয়োজনে আপনারা এখন প্রায় রাত্রির 8টা বাজতে চলল, একদম শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি একেবারে হলে ঠাসাঠাসি করে বসে আছেন। এই দৃশ্য কলকাতায় খুব বেশি দেখা যায় না। আপনারা এর জন্য Soumyashree এবং তার সব ছাত্রছাত্রীদের জন্য, আপনারা তো অভিভাবক দেখেই বুঝতে পারছি, জোরালো একটা হাততালি দিন। এর থেকে ভালো আর কি হতে পারে? নববর্ষের দিন কবিতার জন্য। এটা বাড়ছে কমছে কি ব্যাপারটা কি হচ্ছে ঠিক করে দিন। হ্যাঁ, এই নববর্ষের দিন আপনারা শুধু কবিতার জন্য কটা থেকে? বিকেল 5টা, 5:30 থেকে যে ইতিমধ্যে প্রায় 3 ঘন্টা হতে চলেছে, আরও অনুষ্ঠান রয়েছে। এই রকম একটা দীর্ঘ অনুষ্ঠান আপনারা, এই অনুষ্ঠানে আপনারা সাক্ষী হয়ে বসে রইলেন, আপনারা শুনলেন, আপনারা কবিতাই শুনলেন, সারাক্ষণ কবিতাই এখানে হলো, অন্য কিছু হয়নি। নাচ নয়, গান নয়, যেগুলোর প্রতি আকর্ষণ মানুষের বেশি থাকে। কবিতার প্রতি আপনাদের এই আকর্ষণ সত্যি আমাকে মুগ্ধ করেছে, অভিভূত করেছে। আপনারা যে পরবর্তী প্রজন্ম, যেসব ছোট ছোট ছেলেমেয়েরা আজকে এখানে কবিতা পড়লো, কবিতা বলল, কবিতা আবৃত্তি করে শোনালো, আমি বেশ কয়েকটা দলের মানে কি মানে গ্রুপ করে করে যে করা হলো, তো তাদের অনেকগুলো কবিতা আমি মন দিয়ে শুনলাম, আমার খুব ভালো লেগেছে। এই রকম একটা অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন এবং আপনারা সবাই মিলে এটার সঙ্গে আছেন বলেই সম্ভব হলো। সুতরাং আমার মনে হচ্ছে কবিতা দিয়েও জয় করা যায়।
যে কোনো জয়ের পেছনে থাকে কবিতা, আবার তেমনি কবিতা দিয়েই শেষ পর্যন্ত জয় করতে হয়। সুতরাং এটা অনেকটাই নক্ষত্র জয়ের মতো। সুতরাং আপনারা এই নক্ষত্র জয় সম্পূর্ণ করেছেন। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে, বিনায়কের পক্ষ থেকেও বলছি, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার শুভ নববর্ষ এবং শুভ নববর্ষের এই কবিতা সন্ধ্যার জন্য আপনাদের আরও একবার অভিনন্দন। নমস্কার, ধন্যবাদ।